জয় রাধে মাধব। নমস্কার বন্ধুরা, আমি চুমকি, চুমকির হেসেলে আপনাদের জানাই স্বাগত। তো আজকে আমি টিফিন রেসিপি নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, যাতে ওদের টিফিন বক্সটা স্কুল থেকে ফেরার পর আমরা খালি দেখতে পাই এবং ওদের পেটটাও ভরে। তো এখানে দেখতেই পাচ্ছেন চপারের সাহায্যে আমি সমস্ত সবজি ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে ক্যাপসিকাম আছে, গাজর আছে, ব্রোকলি, ফুলকপি, মটরশুঁটি। আপনাদের কাছে যদি আরও কোনো সবজি থাকে আপনারা অ্যাড করতে পারেন। তারপর পেঁয়াজ কুচি, একটা ডিম আর এক কাপ ময়দা, সব মিশ্রণগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবো। আর তার সাথে এর মধ্যে আন্দাজ মতো নুন, চিনি। তো আপনারা যদি চান তো আদা গ্রেটারে ছুলে দিতে পারেন। আমার বাচ্চা যেহেতু খায় না সেই জন্য আমি দিতে পারিনি। তো সব দিয়ে দেওয়ার পর, হ্যাঁ, আর এর মধ্যে এক চিমটে গোলমরিচ গুঁড়ো আমি মিশিয়েছি। তো সবগুলো মেশানোর পর ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব। প্রথমেই অনেকটা জল অ্যাড করে দিলে পাতলা হয়ে যাবে, তখন গোলা রুটিটা ভাজা যাবে না। তো অল্প অল্প করে জল দেবো আর মিক্সচারটা মাখাবো। এর মধ্যে আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করিনি। তো আপনারা যদি আগের দিন রাত থেকে সবজিগুলো চপারে চপ করে রাখেন তো পরের দিন খুব তাড়াতাড়ি এই মিক্সচারটা বানিয়ে বাচ্চাদেরকে টিফিন বক্সে দিতে পারেন। আর এটা পেট ভার রাখে অনেকক্ষণ, বা কোনো দিন রাত্রেবেলায় ডিনারেও বানাতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ গরম মশলা আর এক চিমটি হলুদ। হলুদটা অ্যান্টিসেপটিকের কাজ করে, অনেক সময় আঁশটে গন্ধ দূর করতেও হলুদটা ভালো কাজ দেয়। তো হলুদটা দেওয়ার পর আবারও আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো মিক্সচারটা। তো মিক্সচারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এরপর ফ্রাই প্যান গরম করে তাতে সাদা তেল দেওয়ার পর মিক্সচারটা দিয়ে হাতায় করে ঘুরিয়ে নেবো, যেরকম আমরা ধোসার ক্ষেত্রে করি সেই রকম। তো একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমরা উল্টে আর একটা পিঠ ভেজে নেবো। তারপর অল্প অল্প করে সাদা তেল ছড়িয়ে দুটো পিঠ ভাজা হয়ে গেলে এইরকম মুড়ে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিন অল্প সস দিয়ে। বাচ্চারাও খুশি, মায়েরাও খুশি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাচ্চাকে করে টিফিনে দেবেন। তারপর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন।